রাষ্ট্রীয় আইন, বলপ্রয়োগ ইত্যাদির দ্বারা গৃহীত দ্বীন বা ঈমান কি আল্লাহপাক গ্রহণ করবেন? মানুষকে স্বেচ্ছায় আল্লাহর দেয়া দ্বীন চাইতে বলা হয়েছে। তাই দ্বীন প্রতিষ্ঠায় বলপ্রয়োগ নিষিদ্ধ করা হয়েছে। সূরা বাকারা আয়াত ২৫৭। আল্লাহপাক দুনিয়াতে ঈমান প্রতিষ্ঠার জন্য বলপ্রয়োগের অনুমতি দেন নাই। শুধুমাত্র বান্দার অধিকার প্রতিষ্ঠা তথা বান্দার প্রতি জুলুমের প্রতিকারে বলপ্রয়োগের অনুমতি দিয়েছেন। এটা ন্যায়বিচার। কিন্তু ইহকালে দ্বীনের জন্য বলপ্রয়োগের অনুমতি থাকলে এইরূপ দ্বীন পালনে আখিরাতে পুরস্কার কিংবা সেই দ্বীন অমান্য করার জন্য শাস্তি নির্ধারিত থাকত না। আল্লাহপাক যদি কুফর, শির্ক অর্থাৎ তার হক নষ্ট করার বিচার দুনিয়াতে আদায় করে নিতে চাইতেন তাহলে জাহান্নাম সৃষ্টির প্রয়োজন থাকত কি? আল্লাহপাক তার পবিত্র কালামে সুস্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেন, এবং যদি তোমার প্রভু ইচ্ছা করিতেন তাহা হইলে ভূপৃষ্ঠে যত লোক আছে সকলেই ঈমান আনিত। সুতরাং তুমি কি লোকদিগকে বাধ্য করিবে যে পর্যন্ত না তাহারা মোমেন হয়? সূরা ইউনুস আয়াত ১০০। ধর্মীয় বিষয়ে কুরআনের বিধান সুস্পষ্ট। যে আল্লাহর বিধান না চায় তার ব্যাপারে বলপ্রয়োগের অনুমতি নাই। তার বিচার আল্লাহপাক করবেন। মানুষকে বলপ্রয়োগের অনুমতি দেয়া হয়েছে শুধুমাত্র বান্দার প্রতি জুলুমের প্রতিকার বা ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য, বান্দার অধিকার আদায়ের জন্য। দ্বীনি বা ইমানি বিষয়ের ফয়সালার এখতিয়ার আল্লাহর, কারণ ইমানের হক একমাত্র আল্লাহর। এর বিচার আল্লাহপাক আখিরাতে করবেন। তাই কে ইমান আনবে, কে কুফর বা শিরক করবে সেটা তার ব্যক্তিগত, সেজন্য সেই দায়ী থাকবে। অতএব আমরা যারা আল্লাহর সন্তুষ্টির জন্য তার দেয়া কুরআনের বিধান চাই তাদের উচিত আল্লাহর নির্দেশ মতই তা চাওয়া। অন্যথায় আমাদের এরূপ চাওয়া আল্লাহর বিধানের বিপরীতে এবং আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে।